নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা বর্তমানে যে পুকুরটা দেখছেন, এটা কিছুদিন আগে, এক সপ্তাহ আগে আমি চ্যানেলে দিয়েছিলাম যে হাত ছিপে মা পাস হবে যে পুকুরটা, পৈলানের মলঙ্গাতে উকিলের মাঠের পুকুর, এটা সেটারই ভিডিও।
মুড়ি বড় ভাই দিচ্ছে যেগুলো সেগুলো কি রে? হ্যাঁ, পোনা।
তো এটার নতুন করে আবার একটা ভিডিও দিচ্ছি, কারণ শিকারীদের কিছু চাহিদা অনুযায়ী কিছু নিয়মের পরিবর্তন করা হয়েছে পুকুরে, তো সেটাই জানানোর জন্য। এবং পুকুরের আগের ভিডিওটাতে আমি গুগল ম্যাপের লোকেশানটা দিতে ভুলে গেছিলাম, যার জন্য পুকুরে অনেকে আসতে পারছেন না ঠিকমতো বা জায়গাটা চিনতে পারছেন না।
কাছে না কাছে।
তো সেই লোকেশানটা দেওয়ার জন্যই আবার এই ভিডিওটা করা হচ্ছে।
এই মালের রূপচাঁদা খাবে তো?
নিয়মের মধ্যে মোটামুটি সব নিয়ম একই রকম রয়েছে, শুধুমাত্র শিকারীদের চাহিদা অনুযায়ী বর্তমানে দুটো পর্যন্ত কাঁটা আপনারা ব্যবহার করতে পারবেন, এটাই কমিটি বা পুকুর মালিক সিদ্ধান্ত নিয়েছে।
রূপচাঁদা পেলে তো বাড়া অস্থির হয়ে যাবে রে এত।
মানে একটা ছিপে দুটো টনসন কাঁটা ব্যবহার করা যাবে।
হ্যাঁ, রূপচাঁদাগুলোই তো আগে আগে দৌড়ায়।
তো এই নিয়মটাই শুধু পরিবর্তন করা হয়েছে। বাদবাকি পুকুরে আসার জন্য যে রোড ম্যাপ বা গুগল ম্যাপের লোকেশান, সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি।
এটা কি গো?
আপনারা যারা যারা মনে করছেন পুকুরে আসবেন দেখতে, তারা অবশ্যই ওই ডেসক্রিপশান থেকে লোকেশানটা নিয়ে নেবেন। আর এমনিতেও আমি মুখে বলে দিই, রোড ম্যাপটা মোটামুটি আপনারা যারা বেহালা বা আমতলা এই সমস্ত দিক দিয়ে দিকে থাকেন, তারা মোটামুটি ডায়মন্ড হারবার রোডের যে পৈলান স্টপেজটা রয়েছে, সেই পৈলান স্টপেজ থেকে বাহাতে একটা রাস্তা ঢোকে যেটা নেপালগঞ্জের দিকে যায়, পৈলান নেপালগঞ্জ রোড। সেই রোডে পৈলান থেকে এলে চার কিলোমিটার ভিতরে আসতে হবে আপনাকে। চার কিলোমিটার এলেই ওই মলঙ্গা জায়গাটা পড়ে, এই মলঙ্গার উকিলের মাঠের এই পুকুরটা। আর যারা বারুইপুর বা টালিগঞ্জ বা আপনার গড়িয়া বা বারাসাতের দিক থেকে আসতে চাইছেন, তারা ওই দিক দিয়ে নেপালগঞ্জে আসবেন। নেপালগঞ্জ থেকে পৈলানের দিকে যে রাস্তাটা যাচ্ছে ওইটাতে তিন কিলোমিটার এলে মলঙ্গা পড়ে, মলঙ্গায় উকিলের মাঠের পুকুর এটা। তো মোটামুটি রোড ম্যাপ এটাই। এবার ডেসক্রিপশান বক্সে গুগল ম্যাপের লোকেশানটা আমি দিয়ে রাখছি, ওটা আপনারা ফলো করে নিতে পারেন। এবং পুকুর মালিকের একটা বিশেষ আবেদন যে আপনারা একবার আসুন, যারা যারা ইচ্ছা প্রকাশ করছেন পুকুরটা দেখে যান, পুকুরে মাছ কীরকম আছে না আছে সেটাও দেখে যেতে পারেন নিজেদের চোখে।
তো আপাতত পুকুরের নতুন করে এই ভিডিওটা এই জন্যই করা হলো, এই ইনফরমেশনটা আপনাদের দেওয়ার জন্য। তো মোটামুটি মাছ ফাছ আজকেও যতটা পারা গেল দেখানো হচ্ছে, দেখিয়ে দেওয়া হলো পুকুরের মধ্যেই। তো আপনারা যারা মনে করেন যে হাত ছিপে মাছ ধরতে ভালোবাসেন তারা আসুন, পুকুর দেখুন, ভালো লাগলে সিট বুক করুন, এটাই আশা রাখবো। তবে যে কোনো সিদ্ধান্ত নিজেরা নেবেন, আমার কথাতে না। প্রথমে পুকুরটা দেখে নেবেন, পুকুর সম্বন্ধে খোঁজখবর নিয়ে তবেই করবেন। আশা করি পুকুরটি খারাপ রেজাল্ট দেবে না। দেখা যাক কি হয় পরবর্তী সময়। সঙ্গে থাকবেন আরও অন্যান্য ভিডিওর জন্য। আগামী দিনে দেখা হবে, যদি পুকুরে পাশে আপনারা আসেন তাহলে সেদিন। ধন্যবাদ। পুকুরে মাছের মোটামুটি পরিমাণ আর সংখ্যা যদি বলেন তো পুকুরে মাছের প্রকার রয়েছে অনেক রকমেরই, বলতে গেলে প্রায় সাত আট রকমের মাছ আপনার পুকুরে পেয়ে যাবেন। ছোট থেকে এক কিলো পর্যন্ত সাইজটা বেশি, এক কিলোর উপরেও মাছ আছে, তবে সেগুলো সংখ্যা একটু কম, তবে বেশ ভালো কোয়ান্টিটিতেই রয়েছে সেগুলো। যেহেতু হাত ছিপের পুকুর তো ছোটো মাছই ম্যাক্সিমামটা বেশিটা হবে, এটা স্বাভাবিক।
এই পাঙাশগুলো কোথায়?
তো তেলাপিয়া, রূপচাঁদা, পাঙ্গাস, কালবোস, রুই, মৃগেল, কাতলা, তারপরে আপনার গ্লাস কাপ, সিলভার কাপ, তো সবই আছে পুকুরটার মধ্যে, মালিক যা বলছে এবং দেখাও যাচ্ছে তাই আপাতত। এবং পুকুরে মাছের পরিমাণ আগে দেড় টনের মতো মাছ ছিল এবং নতুন করে আরও মাছ পুকুরে মালিক ছেড়েছে তার অন্যান্য পুকুর থেকে এনে পাসের জন্যই। তো আশা করি পাসটা মন্দ হবে না। এবার আপনারা সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ।